এখানে দেখেন, আমি যখন আমার কম্পিউটারটা অন করতেছি তখন এখানে সি ড্রাইভ ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। তো আমি যখন my computer বা this PC on করি তখন দেখাচ্ছে যে ডেস্কটপ আনঅ্যাভেলেবেল, ঠিক আছে? ডেস্কটপে কোনো ফাইল নেই, কারণ ডেস্কটপের ফাইলগুলো অন্য একটা ড্রাইভে কপি করা ছিল, লোকেশন দেখানো ছিল। তো এটা কী কারণে হচ্ছে সেটা আমি দেখাই। এটা প্রথমত আমি এটাকে অফ করে দিই, পিসিটাকে অফ করে দেই। ওকে, দৈনন্দিন কাজের যে বিভিন্ন ধরনের প্রবলেম হয় সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমি কম্পিউটারটা অফ করছি, অফ হয়ে গেছে। তো এই যে জাস্ট এই যে এখান থেকে একটা কেবল আছে, এই কেবলটা সাটা ডাটা কেবল, এই কেবলটা আমি চেঞ্জ করে আরেকটা কেবল দিচ্ছি, দেখা যাক এটা পাই কি না। ওকে, সাটা কেবলটা চেঞ্জ করে দিছি। এটা হচ্ছে উইন্ডোজ এসএসডি আর এটা হচ্ছে হার্ড ডিস্ক। তো এখন আমরা আবার পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিয়ে দেখি আমাদের প্রবলেমটা সলভ হয় কিনা। দৈনন্দিন প্রতিদিনই আপনারা হয়তো এই ধরনের প্রবলেম পেতে পারেন, ঠিক আছে? তো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দৈনন্দিন যে কোনো ধরনের প্রবলেম সলভ করার জন্য। তো ওয়েট করি আমরা একটু। আমরা কেবলটা চেঞ্জ করার পরেও আমরা এখনও আমাদের সেই হার্ড ডিস্কটা আমরা পাচ্ছি না, এটা পাচ্ছি না। তো আরও দেখতে হবে কী কারণে এই হার্ড ডিস্কটা পাচ্ছে না। আমরা এখানে সাতার যে কেবলগুলো আছে সেই কেবলগুলো সবগুলা খুলে নিচ্ছি এবং চেক করতেছি যে কেবলগুলোর মধ্যে কোনো প্রকার ফাঙ্গাস টাঙ্গাস পড়ছে কিনা বা প্রবলেম আছে কিনা, ময়লা আছে দেখা যাচ্ছে, ঠিক আছে? জিনিসগুলো চেক করতেছি। কেবল কিন্তু আমরা সবগুলা খুলে ফেলছি। ওকে, তো আমরা এসএসডিটাকে আমাদের এক নাম্বারে দেই। ও, আমরা তো জিরোতে লাগাবো, ঠিক আছে? এসএসডিটা জিরোতে দিব, তারপরে হচ্ছে হার্ড ডিস্কটা 2 নাম্বারে দিব। আপাতত এই দুইটাই থাক। এখন আমি আবার সেট করে দেখি হার্ড ডিস্কটা পাই কি না। দেখেন এখানে এখন চেঞ্জ করার পরে কিন্তু এখানে আমাদের প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে? দেখেন হ্যাং হয়ে আছে, তার মানে আরও ঝামেলা আছে, কোথাও কেবলে ঝামেলা আছে, সেটা আমরা চেক করে দেখি। এখনও হার্ড ডিস্কটা পাই নাই, তো ওপেন হয়েছে বাট হার্ড ডিস্কটা দেখাচ্ছে না। তো আমরা অন্য একটা হার্ড ডিস্ক দিয়ে দেখব যে এই কেবলে কোনো সমস্যা আছে কিনা বা হার্ড ডিস্কের সমস্যা আছে কিনা।
তো দেখেন এখন যখন আমরা হার্ড ডিস্ক একটা চেঞ্জ করছি, হার্ড ডিস্ক চেঞ্জ করার পরে কিন্তু এখন আমাদের হার্ড ডিস্কটা এখানে পাইছে। তার মানে আমার আগের যে হার্ড ডিস্কটা আছে, এই যে হার্ড ডিস্কটা আছে, এই হার্ড ডিস্কটাতে সম্ভবত প্রবলেম আছে, তো এটা পাইতে সমস্যা হচ্ছে। তো এই হার্ড ডিস্কটা হচ্ছে আমার ব্যাকআপ হার্ড ডিস্ক, তো এটা দেখতে হবে যে কী কারণে পাচ্ছে না। তার মানে হচ্ছে আমাদের কেবলে কোনো প্রবলেম নেই, আমাদের প্রবলেম হচ্ছে এই হার্ড ডিস্কে। তো আবার ট্রাই করে দেখি আমার এটা পাই কিনা। ধন্যবাদ।